এবার রাস্তা নাকি বেসরকারিভাবে তৈরি করা হচ্ছে বলে অভিযোগ উঠল পাতুলিয়া 29 নম্বর ওয়ার্ডে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প থেকে 29 নম্বর ওয়ার্ডে একটি সুন্দর রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে। এর আগে সেখানে বর্ষা হলেই জল জমে যেত এবং মানুষদের প্রচুর অসুবিধা হতো। সেই কথা মাথায় রেখেই পাতুলিয়া প্রধান শ্রী তপতি দাস সেখানে একটি নতুন এবং আগের থেকে উঁচু রাস্তা তৈরি করে দেয় বর্ষা আসার আগেই। এই রাস্তা তৈরি করা এখানকার বাসিন্দারা খুবই খুশি এবং উপকৃত বোধ করেছেন। এই রাস্তা তৈরিটি আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প থেকে তৈরি করা হয়েছে। এটি একটি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি প্রকল্প। এই প্রকল্পকে উচ্ছেদ করেই পাড়ায় কয়েকজন মানুষের ওপর অভিযোগ উঠল যে তারা নাকি এই রাস্তাটি বানিয়েছেন। এই ঘটনায় পঞ্চায়েত সদস্য শফিকুর রহমান বলেছেন যে যারা এই ভুয়ো খবর ফেলাচ্ছেন সেটা একদমই উচিত নয়, কারণ এটি একটি সরকারি প্রকল্প। এই কাজ সরকার ছাড়া কেউ করতে পারে না। তারপরেও কি করে তারা এমন খবর ফেলাচ্ছে সেটা তিনি বুঝতে পারছেন না। এই কাজটি পুরোটাই পাতুলিয়ার প্রধানের দ্বারা করা হয়েছে। তারপরেও যারা এরকম ভুয়ো খবর ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা নেবে বলে তিনি জানিয়েছেন। 2 নম্বর ওয়ার্ডে তো আপনাদের একটা নতুন রাস্তা তৈরি হয়েছে, খুব ভালো রাস্তা তৈরি হয়েছে ওখানকার লোকেরা বলছে। তো আপনি এটা নিয়ে কিছু বলতে চান?
এটা তো আমাদের আপাসের থেকে এসছে যে প্রত্যেকটা মেম্বার 10 লক্ষ করে টাকার কাজ পাচ্ছে এবং ওই রাস্তাটা সেই আপাস থেকেই হয়েছে। এটা সরকারি প্রকল্পর রাস্তা হয়েছে, এলাকার লোক খুশি। আমরা ওখানে গেছি করার সময়, তো এলাকার লোক তো বেশ খুশি দেখলাম স্বতঃস্ফূর্ত।
ওখানকার মানুষের চাহিদা ছিল, রাস্তাটা খুব খারাপ অবস্থায় ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মহান উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান, সেই আমাদের পাড়া আমাদের সমাধানে, আমাদের পাড়া আমাদের সমাধানে ওই রাস্তাটি হয়েছে। এবং কেউ বা কারা হয়তো বা একটি ছেলে, ওই মাঠের একটি ছেলে, সেই ছেলেটি পোস্ট করেছে যে দুজন ব্যক্তির নাম দিয়ে তারা এই রাস্তাটা করেছে। এই রাস্তাটা কেউ ব্যক্তিগতভাবে করেননি, এই রাস্তাটা সম্পূর্ণ সরকারি সহযোগিতায় মমতা ব্যানার্জির আমাদের পাড়ার আমার সমাধান যে উন্নয়নের যে ধারা, সেই ধারার একটি প্রকল্প, সেই প্রকল্প থেকে এই রাস্তাটি হয়েছে। ওখানকার মানুষ খুবই খুশি। আগামী দিনে আরও এই ধরনের উন্নয়নের কাজ হবে আমাদের ওখানে, এবং স্কুলটা আছে, বাচ্চাদের সুবিধার্থে এই রাস্তাটা করতে হবে।
কারা করেছে এটা? তাদের কোনো স্বার্থ আছে?
এই রাস্তাটা এই যারা এটা করেছে তারা দেখুন কারা কিভাবে নাম বলছে, কাদের নাম বলে করছে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এই ধরনের কারো ব্যক্তিগত নাম দিয়ে ওটা করা যায় না বা করা উচিত নয়।
কেউ কোনো পারে কি করে, এটা তো হয়ও না।
হ্যাঁ, সেটা হয়তো আইনের আওতায় পড়বে যে এই ধরনের কাজ করছে যারা, ভুল বোঝাবুঝি মানুষকে বুঝিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা, এটা আমরা চাই না। সরকার কাজ করছে, আমরা সরকারের মাত্র দাস মাত্র, আমরা তাদের বার্তাবাহক, বার্তা নিয়ে এসে আমরা মানুষের কাছে দিই যে আমাদের এই ধরনের কাজের কথা বলা হয়েছে, আপনারা কোন কাজটি করবেন সেটি আগে বলবেন, আমরা সেই মতো প্রায়োরিটি দিয়ে কাজগুলো করব। এটা হচ্ছে আমাদের কাজ। আমাদের মুখ্যমন্ত্রী যেমন কাজ করতে অভ্যস্ত বা কাজ করার জন্য সবসময় মুখিয়ে থাকেন, আমাদের পাতুলিয়া পঞ্চায়েতের প্রধান ম্যাডাম তপতি দাস মহাশয়, উনিও কিন্তু সমস্ত মানুষের সঙ্গে মিশে এই উন্নয়নের কাজগুলো কিন্তু করার জন্য সবসময় আগিয়ে থাকেন যে মানুষের স্বার্থে কাজ করতে হবে। এটা আমাদের উপদেশ দেন, আমরা সেই উপদেশকে মাথায় নিয়েই চলি। ঠিক আছে, আমি ওই ওয়ার্ডের পঞ্চায়েত মেম্বার, আমার নাম সফিয়ার রহমান।
কত নম্বর ওয়ার্ড?
ওটা 28-এর এ এবং 29 নম্বর ওয়ার্ড আমরা ওটাকে বলি সাধারণত।
Bureau report, BengalTV.in।